না, উমরে তো
এমরা থেকে তো ওই সাইডে অংশ বেশি গেল, এই মুড়ে অংশ বেশি গেল।
পাই তো এমরা থেকে উমরে যাচ্ছে। ওরা একটা গাছের এটা ইফেক্ট আসতেছে, এটা মনে হইতেছে এটা কোন জায়গা
আপনি একা বলতেন
এই তো ওরা আসতেছে, আপনি তাহলে
দেখি আমি পরে গেলে খেলে দিলাম।
পাই রে হাস্যকর রে, পাই তো যাচ্ছে এমরা থেকে এমরা।
তোমার পাও কিন্তু আটকাবো আমার।
আমি বুঝা পারছি না, কারণ আমি চোখে তো কম দেখছি। হ্যাঁ,
এ না পারলে লাভ দেওয়ার দরকার নাই। এই যে লাভ প্রতিযোগিতা চলছে, এই যে দেখা যাক কি হয়।
বাহুবলী মতো ইনকে ইনকে করবে, ইনকে করে ওই ঘাড়ের পর পা দিয়ে বাহুবলী পারক নাকি।
দেখি থাম থাম দাঁড়া, দেখি দাঁড়া,
এগুলা ক্যান্ডিড তুলতে হবে, ক্যান্ডিড মানে লাভ লুক মারবি তখনই তোলা লাগবে।
দে চাপ।
চাপে ধরে থাকবেন, বুঝছেন? মানে প্রত্যেকটা এর থেকে ওই পাশ পর্যন্ত যাবে যে সব কটার ছবি উঠবে। আমি দেখে দিই, আমি দেখে দিই। ওই
আরে কি স্বাভাবিক তাহলে কিন্তু তুই একটা চাপ দিলে ওখানে দেবো, বুঝছো? ওখানে ওখানে
কান ছোট।
হলো ওখানে।
কি হলো দাদা?
ভিডিও হচ্ছে।
ভিডিও করছেন আপনি?
হ হ,
ভিডিও কেন ভিডিও করছেন আপনি? ও ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো এমনি একটা জাম্পিং দিতে হবে।
আপনারা কি কি করছেন আমি দেখছি। হ্যাঁ অবশ্যই। ওরে সর্বনাশ, সেই জাম্পিং চলছে।
এটা কি জাম্পিং দিলাম?
পারিবারিক পিকনিক, যে যার পত্নীক নিয়ে ফটোশুটে প্রচুর ব্যস্ত।
আমার কোনো পত্নী নাই, আমি সিঙ্গেল, ঠিক আছে, এই জন্য দেখছি।
শুধু হ্যাঁ, এই ছেলেটা সিঙ্গেল, এই জন্য শুধু দেখছে। আমরা এই মুহূর্তে জগদ্দল বিহারে ঘোরাফেরা করছি।
ও এইটাই কি?
খুব সুন্দর একটা জায়গা,
ও।
খুব।
ক্যামেরাম্যান আর ছবির যে পোজ অসাম। কেরা আরেকজনের খোঁজ নাই যে
ভালো
মমিন একলা যা কই ছবি তুলতেছে।
দেখলে ইয়ে সাদা মুখটা লাল হয়েছে ভালো।
ছবি তুলতে হবে দুই থেকে তিনশো, তার ভিতরে ছবি আসবে ভালো দশটা।
ইয়েস,
সিরিয়াসলি।
সবই ভালো লাগে।
আর আমাকে দাও, আমি দশটা তুলবো, দশটার ভিতরে নয়টা ভালো হবে, গ্যারান্টি।
হুম, আরেকবার।
তাই
আপনি ভিডিওতে বলতেছেন এটা,
ঠিক আছে, সেলফি তোলো।
এই যে এটা ক্যামেরাম্যান দশটার মধ্যে।
দেখি ভিউ। দশটা পিক আমি উঠাবো, তার ভিতরে নয়টা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভালো হবে, ঠিক আছে? আর আশেপাশে যেগুলো ক্যামেরাম্যান আছে এগুলো ক্যামেরাম্যান না, ঠিক আছে? এরা যদি এক হাজার পিক উঠায় সেখান থেকে একটা পিক নেওয়া যাবে, ঠিক আছে? বিবেচনা সাপেক্ষে আর কি, আর কিছু বললাম না,
হুম, আপনাকে আপনাকে খুব হায়ার করার জন্য অনেকেই খুঁজতেছে। ওই যে আরেক ক্যামেরাম্যান ওই যে
সমস্যা নাই।
সেই খালি দাবি
বইয়ের ছবি তোলার জন্য পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে।
এডিট করে সুন্দর হয়েছে, সত্যি সেই
লাও তুমি দুটা ছবি তুলে দাও বইয়ের।
এডিট করে দাও এগুলো,
তুমি
এডিট করে এডিট করে
উঠেছি আমি আগে,
হ্যাঁ
লাভ দাও এবার।
উঠেছি আগে।
আমার সাহস হয়েছে।
ওই ছেলে বিয়ে করছে, বিয়েও করছে।
হ্যাঁ
ভাই আপনি বিয়ে করছেন?
না
হ্যাঁ, আপনি কবে বিয়ে করলেন?
হ্যাঁ
এই ছেলেটা দেখে মনে হয় বিয়ে করছে।
কামের মধ্যে এই কাম
হ্যাঁ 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 ও বাবা,
এবার জয় করলাম, বুঝতে হবে।
ওইদিকে এদিকে যান তো।
কোন দিকে? এদিকে।
দুঃখ ভালো লাগে।
এগুলা দুঃখ ভালো লাগে, এগুলা দুঃখ ভালো লাগে। হ্যাঁ, রেডি, থ্রি, গুড। এখান থেকে
শোনো, রিস্ক হচ্ছে কি, তুমি যখন লাফ মারতে যাচ্ছ তখন তুমি নিচ থেকে উপরে আসতেছো, এই জন্য তোমার দৃষ্টিটা বারবার খুব চাপ নিচ্ছে। যখন এদিক থেকে এই পাশে যাচ্ছ যে ইজি আসতেছো, হ্যাঁ, কিন্তু যখন ওই পাশে যাচ্ছ ওটা একটু একটু হাই হচ্ছে, হ্যাঁ
না আপনাদের তো তাও আমার পায়ে এত ছোট।
দেখা পাওটাই যদি খালি হলাই আমি ফলাই দেখা যায় পাও মানে পাই আমার এই উমরে পাও।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ছবি তোলো স্বাধীন, ছবি তোলো, দুই একটা ছবি টবি তোলো, পুস্তুস দেয় একটু, এমনে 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 এমনে, ও মেয়েরা কেমনে তোলে, এমনে এমনে, আর কি বলতে, ভিডিও করছে আমার তো ভাইরাল করে দিবে।
হুম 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 হুম।